হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে SADOER enlarging breast cream. এটি খুবই ভালো ব্র্যান্ডের পরীক্ষিত একটি প্রোডাক্ট। যারা ব্রেস্টকে বড় করতে চান প্লাস টাইট করতে চান তাদের জন্য সবচেয়ে ভালো হবে এইটি। এটি ব্রেস্টকে বড় থেকে টাইট করবে এবং যারা অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, কোনো প্রোডাক্টে কাজ হয়নি, তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই SADOER enlarging breast ক্রিমটি ইউজ করেন। এটি ব্রেস্টের ভিতর থেকে কাজ করে এবং ঝুলন্ত ব্রেস্টকে টাইট করে এবং ব্রেস্টকে সুন্দর একটা শেপ দেয় এবং ব্রেস্টকে সুন্দর করে। এটিতে কোনো ক্ষতি বা কোনো সাইড ইফেক্ট এগুলা হবে না। তো যারা এই প্রোডাক্টটি নিতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে আপনারা সরাসরি এই দুইটা নাম্বারে কল করেন। তো ঢাকার মধ্যে যারা আছেন তাদের ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন তাদের ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। আপনাদের ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে আর প্রোডাক্টের দাম প্রোডাক্ট পাওয়ার পরে দিতে হবে। এটি সারা বাংলাদেশে অর্ডার করা যাবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। তো যারা যারা এখনই অর্ডার করবেন আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে সরাসরি একটু কল করেন। SADOER enlarging breast cream, এটি ব্রেস্ট ক্রিমের মধ্যে সবচেয়ে ভালো এবং পাওয়ারফুল একটি ব্রেস্ট ক্রিম। এটির কোনো ক্ষতি বা কোনো সাইড এফেক্ট এগুলো হবে না এবং এগুলো 21 দিনে একটা পরিপূর্ণ একটা রেজাল্ট আসে। টোটাল 3টা ইউজ করতে হবে এবং এটা ডোজটা কমপ্লিট করতে হবে। 7 দিন থেকে এটা কাজ করা শুরু করে দেয়। টোটাল 3টা ইউজ করতে হবে এবং ডোজ কমপ্লিট করবেন, তাহলে দীর্ঘস্থায়ী একটা রেজাল্ট দিবে। SADOER enlarging breast cream খুবই ভালো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। আপনারা চাইলে বারকোড স্ক্যান করেও দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। নেক্সট টাইম আবারও নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।